আসসালামু আলাইকুম, আমি সৈয়দা মিন্নাতে পারভিন। আমি একজন অডিওলজিস্ট এবং speech language pathologist. Bangladesh Rehabilitation and Education ফাউন্ডেশনে আমি একজন SLT speech language pathologist হিসেবে কর্মরত আছি। আজকে আমি আপনাদেরকে একটি অতি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে Autism. বর্তমানে কোভিড-19-এর জন্য সবচেয়ে গুরুতর হয়ে সমস্যা দেখা দিয়েছে কমিউনিকেশন এবং সোশ্যালাইজেশনে, এবং এই দুই সেক্টরে প্রবলেম হওয়ার কারণে দিন দিন বেড়ে চলেছে মেন্টাল ডিসঅর্ডারগুলো, যেমন Autism এবং অ্যাটেনশন ডেফিসিট হাইপার অ্যাক্টিভিটি disorder. এখন আমি আপনাদেরকে Autism নিয়ে কিছু কথা বলবো। যেমন Autism কিন্তু কোনোভাবেই মেডিকেল কোনো টেস্ট দ্বারা ডায়াগনোজ করা যায় না, এটা হয়তোবা সবাই জানে। একটি চাইল্ডের Autism ডায়াগনোজ করার জন্য আমরা দুইটি জিনিস সচরাচর দেখে আসি, একটি হচ্ছে ডেভেলপমেন্টাল হিস্ট্রি এবং দ্বিতীয়টি হচ্ছে বাচ্চার বিহেভিয়ার। এই দুইটি দেখার পরে আমরা তাদেরকে Autism কিনা বা Autism সাসপেক্টেড কিনা বা ADHD কিনা এটি আমরা বলে থাকি। এখন আসি আমি কমিউনিকেশনে। যেহেতু অটিজমের ফ্যাক্টরের মধ্যেই পড়ে হচ্ছে আপনার কমিউনিকেশন এবং সোশ্যালাইজেশন। এখন কমিউনিকেশনের ওয়ে হচ্ছে দুইটি, একটি হচ্ছে ভার্বাল, একটি হচ্ছে নন ভার্বাল। বর্তমানে সোশ্যালাইজেশন আসলে এতই কম যে তার জন্য প্রত্যেকটি চাইল্ড বা প্রত্যেক মানুষজনই নন ভার্বাল কমিউনিকেশনের দিকে বেশি অ্যাট্রাক্ট হচ্ছে। যেরকম হতে পারে আপনার টিভি, যেরকম হতে পারে আপনি কথা না বলে আপনি ইশারায় কথা বলছেন বা বললেও কম পরিমাণে বলছেন, এই জিনিসগুলো নন ভার্বাল কমিউনিকেশনের মধ্যে পড়ে, যা বাচ্চাকে বেশিরভাগ আপনার Autism বা ADHD দিকে ঠেলে দিচ্ছে। এটি আমাদের অসচেতনতা বা আমরা না বুঝতে পেরে এই কাজগুলো করছি। সোশ্যালাইজেশন কম হওয়ার জন্য নন ভার্বাল কমিউনিকেশন বা ওয়ান ওয়ে কমিউনিকেশন এই বাচ্চারা বা চাইল্ডরা হচ্ছে বেশি বেছে নিচ্ছে, যেটা আমাদের জন্য খুবই হুমকির সম্মুখীন। এখন যদি আমি আপনাদেরকে বলি যে অটিজমের জন্য বা কমিউনিকেশন বাড়ানোর মধ্যে কি কি কাজ করা যেতে পারে, যেমন কমিউনিকেশনের ফ্যাক্টর বা কম্পোনেন্টের মধ্যে পড়ে আপনার টকিং, রাইটিং, রিডিং, এই জিনিসগুলো নিয়ে যদি আমরা কাজ করতে পারি বাসাতে, বাহিরে, যেভাবে আছি সেভাবে, তাহলে একটা Autism বাচ্চাকে আমরা একটা ম্যানেজমেন্টে নিয়ে আসতে পারবো। হয়তোবা তাকে ওষুধ দিয়ে কোনো একভাবে কাজ করা যাবে না, কিন্তু তাকে যদি ম্যানেজমেন্টে নিয়ে আসা হয়, that means তাকে যদি ওষুধ ঠিকভাবে দেওয়া হয়, তার ঘুম ঠিক হয়, তার খাবার ঠিক হয় এবং স্বাভাবিকভাবে বাসায় যদি সোশ্যালাইজেশন বা কমিউনিকেশনটা বাড়িয়ে দেওয়া হয়, তাহলে সেই বাচ্চাটি অনেকটাই স্বাভাবিক হয়ে বা তাদের লাইফটা লিড করতে পারবে। এখন আমি যদি বলি এই কমিউনিকেশন গ্যাপটা পূরণ করার জন্য আমরা কি কি ইউজ করতে পারি, আমরা আসলে AAC যেমন হচ্ছে অল্টারনেট অগমেন্টেটিভ কমিউনিকেশনটা ইউজ করতে পারি। এর মধ্যে কি কি রয়েছে, যেমন সাইন ল্যাঙ্গুয়েজ রয়েছে, জেস্চার রয়েছে, পিকচার রয়েছে, বিভিন্ন ডিভাইসগুলো রয়েছে। কিন্তু আসলে বর্তমান যে সময় চলছে এখানে ডিভাইসগুলোকে আমরা যতটা কম পারি বাচ্চাদের সাথে না দিয়ে আমরা হচ্ছে নিজে বাই পার্সন যদি তাদের সাথে অ্যাটাচ হতে পারি বা কাজ করতে পারি, জিনিসটা বেশি হচ্ছে ফলপ্রসূ হবে। এই জন্য আমি প্রত্যেকটি প্যারেন্টসকে উৎসাহ করছি এবং সচেতনতার জন্য বলছি যে আপনারা আপনাদের চাইল্ডের সাথে নিজে কাজ করবেন, নিজে কোয়ালিটি একটা সময় দিবেন। এর থেকে আপনার বাচ্চার কমিউনিকেশনটা বাড়বে এবং সোশ্যালাইজেশন, আশেপাশে চারপাশে সবার সাথে মিশাবেন, পরিবারে গ্যাদার যখন হবেন তখন তাদেরকে সেই স্বাভাবিকভাবে নিয়ে এসে কথা বলা বা কাজ করা বা খেলাধুলা করাগুলো শিখাবেন, দেখবেন তারা অনেকটাই স্বাভাবিক হয়ে আসবে। আশা করছি Autism নিয়ে যে জিনিসগুলো আপনাদেরকে বুঝাতে পেরেছি আপনারা বুঝতে পেরেছেন এবং কিছুটা হলেও উপকৃত হয়েছেন। আজকে তাহলে এই পর্যন্তই, আবার নেক্সট কোন একটা টপিক নিয়ে আমি আবার আসবো। ধন্যবাদ।